আমি তোকে কতটা ভালোবাসি, তাও তুই এরকম করলি আমার সাথে।
খারাপ পাস কেন বলতো? তাই কথাটা ফেলে না, কান্না করিস না। এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের সামনে ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? তো খুশি আমাদের বাড়িতে আসবে যে এই যে আমি একটা মেয়ের ছবি এখানে আছে, ঠিক আছে? এখানে একটা মেয়ের ছবি আছে, যে আমি বলবো যে এটা আমার এক্স গার্লফ্রেন্ড, ঠিক আছে? আমি মানে এই ফটোটা নিয়ে আমি এইভাবে দেখবো, ইয়ে করবো, ঠিক আছে? ওর সামনে আর ওর রিয়াকশানটা কী হয় তোমরা দেখতেই পারবে, ঠিক আছে? আশা করি আজকে একটা পুরো ঝগড়া হতে চলেছে, আমি খুব মার খেতে চলেছি, ঠিক আছে? ও কষ্ট পাবে, আর তোমরা ভিডিওটা দেখতেই থাকো, ঠিক আছে? তো খুব ভালো হতে চলেছে, চলো শুরু করা যাক, এত বক বক না করে। ও কখন আসে একটু ওয়েট করি আমি।
Few moments later.
কি রে আদি, কি করছিস?
কি করছি আবার? কিছু না।
ওদিকে একটু যাও, আমাকে একটু বসতে দিবি তো নাকি? বল তো, ভালো আছিস?
ভালো তো আছি রে।
অনেকদিন পর তোর সাথে দেখা হলো। বল, কি এটা হাতে?
কোনটা?
হাতে কি
এটা একটা মেয়ের ছবি।
দেখি, কোন মেয়ে? কোন মেয়ে?
এটা আমার পুরনো, বলতে কী হয়েছিল আগে যে একটা গার্লফ্রেন্ড ছিল না, এক্স গার্লফ্রেন্ড, তো ওর ফটোটা আমার কাছে আমি আজকে খুঁজে পেলাম। আমি জানতাম না এতদিন ফটো আমি খুঁজে পাবো, ডায়েরিতে দেখি ফটোটা, তাই মানে খুশি কি তাই মানে দেখছি, মানে ছিল আগে কত ছিল।
তার জন্য খুব খুশি, তাই না? সেটাই তো, আমিও তো দেখছি যে না, আমি আসার পর থেকে তুই ওর ফটোটা দেখছিস।
কি মারছিস কেন?
মানে কি বুঝতে পারছি না আমি ব্যাপারটা কি। দেখি আমি কোন মেয়ে, দেখি আমি দেখি।
ব্যাপারটা কি আমি দেখছি এখন তো দেখ দেখি আমি এখন তো নেই না, ভালো আছে না? আগে ছিল। হুম,
আগে ছিল, ঠিক আছে, তুই বলেছিস যে আগে তোর অন্য গার্লফ্রেন্ড ছিল, বাট তুই আগের গার্লফ্রেন্ডের ফটো কেন দেখবি সেটা আমাকে বল।
হ্যাঁ, আমি জানতামই না যে ডায়েরিতে পেলাম আমি আজকে।
কি জানতিস না? ডায়েরিতে পেলি, তুই রেখেছিস, তুই তো জানিস না।
হ্যাঁ,
তাহলে মনে ছিল না মানে এত মিথ্যা কথা কীভাবে বলিস?
আমার মনে ছিল না, বললাম তো, নাহলে না তোকে আগেই বলতাম।
ঠিক আছে, তুই ডায়েরিতে পেয়েছিস তো দেখছিস কেন?
মিথ্যা কথা কোথায় বলছি? হুম,
এভাবে দেখছিস, আবার হাসছিস, আবার কিস করছিস কেন?
দেখছি ওটা তোর মানে এখন তো নেই না, তাই এখন ফটোটা দেখছি।
না থাকলে তো দেখতি না, না তোর মনে এখনো ওর জন্য জায়গা আছে তার মানে।
আমার মনে কোনো জায়গা নেই, আমার মনটাই ছোট।
আমি তোর সাথে ইয়ার্কি করছি না আদি, প্লিজ
কি হয়েছে দেখছি তো,
আমাকে তুই সত্যি কথা বলবি না?
কি সত্যি কথা বলবো?
আমাকে তুই সত্যি কথা বল, আমার কিন্তু ভালো লাগে না এসব। সত্যি কথা বল।
ফটোটা দে, ফটোটা দে।
কত বছর রিলেশন, এখনো আছে সম্পর্ক?
এখন নেই বললাম তো, ফটোটা ছিল, বুঝিস না কেন?
তাহলে তুই দেখছিস কেন? দেখছে এরকম কেন করছিস?
তোর সামনে করছি, দেখি তুই কথাটা খেপে যাস।
মানে আমার সামনে করবি মানে? তুই তো অনেক আগের থেকে ওর ফটোটা দেখছি, আমি এসেই দেখতে পেলাম।
খুব টান না ওর প্রতি?
তো তোকে আমি দেখাইলাম ভালো আছে, ভালো আছে কি
খুব টান ওর প্রতি, মানে এখনো তুই দেখছিস?
দেখছি কি আছে, দেখছি না এখন তো, মানে ফটোতে আছে, রিয়েলিটি তো নেই না।
তুই ফটোতেই কেন দেখবি? কেন দেখবি? যে চলে গেছে, যে চলে গেছে তাকে কেন মনে রাখবি?
এ ধর
আমি আছি এটা নিয়েই থাক, নাকি তোর পোষায় না, কোনটা?
আমি দেখতেছি, আমি তো কিছু বলি নাই না।
দেখবি বা কেন? তার মানে ওকে তোর মনে আছে, তুই এখনো ওকে ভালোবাসিস।
তো কি হয়েছে মনে নেই বল। আরে বাবা আমার কথা শোন, আমি বললাম যে ডায়েরিতে ফটোটা পেলাম, তাই ভাবছিলাম যে তোকে আমি দেখাবো আসলে, তো তোর এতটা রিয়াকশন।
তুই প্রত্যেক দিন ডায়েরিটা খুলিস, কিছু না কিছু লেখিস, তখন তোর চোখে পড়েনি, আজকে তোর চোখে পড়লো, মানেটা আমি সত্যি বুঝতে পারছি না। এখনো তুই ওর সাথে সম্পর্কে আছিস সেটাই তো?
এটা দিয়েছিল। আহ
প্লিজ সত্যি কথা বল, আমার তোকে মারতেও ইচ্ছে করছে না, বিশ্বাস কর, আমার খুব খারাপ লাগছে।
কি সত্যি কথা বলবো, বললাম তো এখন সম্পর্ক নেই।
এখনো সম্পর্কে আছিস সেটাই আমি জানি তো।
কি জানিস তুই মিথ্যা কথা বলে সবসময়। আমি বললাম যে ফটোটা পেলাম, তাই ভাবলাম তোকে দেখাবো, আমি
আমাকে আবার কেন দেখাবি? মানে তুই আমাকে দেখাতে চাসনি, আমি দেখে ফেলেছি, ঠিক আছে?
দেখাতাম এমনি। লা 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 লা, কি সুন্দর দেখ, চোখগুলো ভরা ভরা দেখ।
ছিঁড়ে ফেলবো কিন্তু, আগেই বললাম।
ছিড়িস না, এটাই আমার সম্বল আছে বর্তমানে, আর ও তো নেই না, ফটোটাই আছে, থাক।
তুই ক্লিয়ারলি বলে দে তুই কি বলতে চাস।
কিছু বলতে চাই না আমি, কি বলবো বল, কিছু না।
না না বলে দে না, তুই এখনো ওকে ভালোবাসিস তো সেটাই বল, তাহলে আমি তোর লাইফ থেকে চলে যাবো না।
এটা বিশেষ করে ভালোবাসি
তুই আমাকে টাচ করবি না, একদম টাচ করবি না, সত্যি কথাটা বল,
এখন নেই তো, বললাম তো।
মাথাটা গরম করিস না। তাহলে ওকে দেখ, মানে ওকে দেখে তুই এবার হাসছিস কেন?
তা আমি দেখলাম আগে ছিল,
আগে ছিল, দেখ আমি তোর আগের কথা নিয়ে কোনো কথা বলতে চাইনি, আমি জানি তোর আগে ছিল, বাট তুই আজকে আবার নতুন করে কেন বের করলি আমাকে, তুই সেটা বলবি?
অনেক ঘটনা হয়েছিল না, মনে পড়লো।
এবার আমাকে দেখবি না, তাড়াতাড়ি করে বল, তাড়াতাড়ি করে বল আদি, আমার ভালো লাগছে না, বিশ্বাস কর, সব কিছু একটা লিমিট থাকে।
আমি কি বলবো বলতো, আমি কি বলবো? আমি দেখতেছি ফটোটা পেলাম, ফটো ফেলে দেবো না,
তো এতক্ষণ কেন দেখতেছিলি সেটা বল।
মনে পড়লো তাই দেখতেছি।
এখনো আবার মনে পড়ে? বাহ
শুধু শুধু মারছিস ভুল বোঝে আমাকে।
খুব ভালো। আমি তোকে ভুল বুঝছি না, আমি তোকে যা বুঝছি না ঠিক বুঝছি, বুঝলি?
আহ
নাটকটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে তোর। না তুই এখনো ওকে ভালোবাসিস, তুই সেটা বলে দে, তাহলে আমি তোর লাইফ থেকে চলে যাচ্ছি না।
নাটক করছি না, বাসি না, আমি ফটোটা ফেলে দিচ্ছি, কি হয়েছে, ফেলে দিলাম।
না ফটোটা ফেলে দিলে সব কিছু হয় নাকি? আমার সামনে তুই নাটক করতেও পারিস, কি ঠিক আছে?
তোর সাথে আমি নাটক করার ঠেকা পাই না, ঠিক আছে? ফটোটা ছিল তাই আমি পেলাম, তাই ভাবলাম যে তোকে দেখাবো। তো তুই দেখার পরে এত রিয়াকশন দেওয়ার কী আছে, এত রেগে যাওয়ার কী আছে?
বাহ, মানে আমি তোর গার্লফ্রেন্ড, আমার সামনে তুই তোর এক্স গার্লফ্রেন্ডের ফটো দেখবি আর আমার তাতে কিচ্ছু যায় আসবে না, কিচ্ছু হবে না, তাই না? আমার খারাপও লাগবে না। কত সুন্দর কথা তুই বলে দিলি, মুখ দিয়ে না সবাই অনেক কিছুই বলতে পারে।
ওটা তো ফটো না, এমনিতে তো নেই না, ও তো ওখানে অন্য ছেলের সাথে প্রেম করে না।
প্রেম করে তো কি হয়েছে? একটা মেয়ে একটা ছেলে চারজন তিনজনের সাথে প্রেম করতে পারে, ঠিক আছে?
তো আর ঠিক আছে, বাদ দে বাদ দে, থাক, ঝগড়া করিস না, চুপচাপ।
তুই আমাকে টাচ করবি না, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
কোথায় যাচ্ছিস তুই? চলে যাবি কেন?
তোমার টাচ করবি না, একদম টাচ করবি না, আগে বললাম। তুই ওকে নিয়েই থাক।
দেখো গাইস, বান্ধবীর ফটোটা দেখালাম, দেখো কি রিয়াকশনটা করে চলে যাচ্ছে। ওকে আমি ডেকে নিয়ে আসি গাইস, না হলেও আমাকে মেরে শেষ করে দেবে।
Few moments later.
তুই আমার হাতটা ছাড়া দি।
তুই শুধু শুধু আমার ভুল বুঝিস।
তুই আমাকে কেন নিয়ে আসলি তুই সেটা বল। আমি তো বাড়ি চলে যাচ্ছি না, কেন নিয়ে আসলি?
ঠিক আছে, তো রাগ কিসের তো?
না তুই ওকে নিয়ে থাক না, না তুই ওকে নিয়েই থাক, আমাকে নিয়ে থাকার কোনো দরকার নেই।
ওকে নিয়ে কেন থাকবো, তুই তো আছিস না। শুধু শুধু ভুল বুঝিস, আমি দেখালাম ভালোর জন্যে।
দেখ আদি, আমারও মন আছে, ঠিক আছে? আমারও খারাপ লাগে, মানে কে এরকম সহ্য করবে বলতো?
ঠিক আছে ঠিক আছে বাবা, আমি আর ওর ফটোটা ছিল।
ভালো লাগছে না, প্লিজ
কান্না করছিস কেন? কান্না করার কি আছে এতে?
টাচ করবি না আমাকে একদম।
দেখো বোঝো ঠেলা,
তুই কেন করবি এরকম?
তো ফটো তো ওটা।
প্লিজ,
কান্না করিস কেন তুই?
তুই জানিস তো কতটা খারাপ লাগে, এরকম নাটক করার মানে হয় না এখন। তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি, তাও তুই এরকম করলি আমার সাথে।
খারাপ পাস কেন বলতো?
তো খারাপ পাবো না।
আমি তো তোকে ভালোবাসি না, পাগল নাকি তুই? ওটা ফটোটা জাস্ট এমনি ছিল,
তাহলে তুই ওর ফটো কেন দেখলি আমাকে বল?
ওটা ডায়েরিতে ছিল না, তাই আমি তো ওটা ফেলেই দেবো না। কান্না করিস কেন বলতো? কান্না করছিস শুধু শুধু। আমি তোকে ভালোবাসি সত্যি, আমি তোকে ভালোবাসি।
তুই মিথ্যা কথা বলিস কেন সবসময় আমাকে?
না মিথ্যে কথা না, সত্যি তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি। এরকম করিস কেন বলতো একটুর জন্য?
কেন সবসময় আমার সাথে এরকম করিস? আমাকে টাচ করবি না একদম।
আমি সবসময় এরকম করি না।
তুই কেন এরকম? একদম টাচ করবি না। তুই অনেক কথা শুনেছি, তুই অনেক অজুহাত দেখিয়েছিস, আর দরকার নেই আমার।
এটাও একটা অজুহাত, এটা কোনো রিয়েলিটি না, ওটা আমার ফ্রেন্ড হয়।
প্লিজ আদি, তো কথা কম বল প্লিজ, ভালো লাগছে না আমার।
সত্যি বলছি ওটা আমার ফ্রেন্ড হয়, সত্যি বলছি ওটা আমার ফ্রেন্ড হয়।
তুই আমাকে কেন নিয়ে আসলি?
কান্না করছিস তার জন্য। তো গাইস আমি বলে দিলাম, গাইস এত কান্না করছে,
কেন এরকম করিস আমার সাথে তুই?
আমার গুলু মুলুটা কান্না করছি রে, আমার খারাপ লাগছে। তো গাইস আমি ভিডিও করছিলাম, ওটা কেউ ছিল না, আমার ফ্রেন্ড ছিল। ওটা ফ্রেন্ডের ফটো আমি কালকে নিয়ে আসি একটা প্র্যাঙ্ক করবো বলে তোর উপরে।
কেন এরকম করিস তুই সবসময় আমার জন্য? আমার খুব খারাপ লাগে।
আমার কোনো এক্স নেই না কোনো নেক্সট আছিস শুধু তুই। সত্যি সত্যি প্র্যাঙ্ক করছিলাম, কান্না করিস না, কান্না করিস। এ বাবা চোখে জল দিচ্ছি। এই পাজিটা এত কান্না করছে।
কান্না করছি না। তো গাইস দেখতে পারলে, আমি বললাম না ও কেঁদে দেবে, না হলে আমাকে মারবে। মার তো খেয়েছি, বাট কেঁদে দিয়েছি, কারণ ও কষ্ট পাবে আমি জানি। এটা প্রাঙ্ক করছিলাম। দেখ দেখ ওদিকে দেখ ক্যামেরা, দেখ ওদিকে দেখ ক্যামেরা। তো গাইস ঠিক আছে গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ঠিক আছে? আমাদের পাশে থেকো। ওকে আমি একটু চুপ করে, ঠিক আছে, কারণ ও কান্না করছে, ঠিক আছে? তো ভিডিওটা টাটা গাইস, এখন ওকে নিয়ে আমার, ঠিক আছে, টাটা বাই।